নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাই স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাউর মিষ্টি প্রেমের গল্প Prem Upakhan চতুর্থ পর্ব। তো চলুন শোনা যাক। অভিজিৎ, কখন আসবে তুমি? দেবস্মিতার মায়ের ফোনটা রিসিভ করে অভিজিৎ তার মায়ের প্রশ্নের উত্তরে বলল, আসছি মাসিমা, এই একটু দেরি হয়ে যাচ্ছে অফিসের কাজে। একটু তাড়াতাড়ি চেষ্টা করো বাবা আসার, রাখলাম। হ্যাঁ। অভিজিৎ আগের বারের চেয়েও আরও দ্রুত ফাইলগুলো চেক করতে লাগলো। কোনো মতে মিনিট কুড়ির মধ্যে সব কটা ফাইলের ডিটেলস চেক করে সে হন্তদন্ত অবস্থায় সোজা আইভি ম্যামের দরজার সামনে গিয়ে, আসবো ম্যাম? একটু ওয়েট করো ওখানে, দেখছো না ক্লায়েন্টের সাথে কথা বলছি। অভিজিৎ দরজার বাইরে দাঁড়িয়ে ঘন ঘন ঘড়ি দেখছে আর ভাবছে কখন তাকে ভেতরে আসতে বলবে ম্যাম। আরও 15 মিনিট পার হলো। ফাইলগুলো তো শুধু জমা নেবে একবার, তার জন্য এইভাবে দাঁড় করিয়ে রাখার কোনো মানে হয়? তাই সে ফের আর একবার, ম্যাম ফাইলগুলো একটু নিয়ে নিন না, আমাকে একটু বেরোতে হবে আর্জেন্ট। এবার আইভি ম্যাম চোখ রাঙানি দিয়ে অভিজিৎকে কড়া সুরে জবাব দিল, ক্লায়েন্টস মিটিংয়ের থেকেও তোমার কাজটা বেশি জরুরি নাকি অভিজিৎ? অফিস জয়েন করার সময় রুলস অ্যান্ড রেগুলেশন না দেখেই সাইন করেছিলে নাকি? জানো না যে অফিস আওয়ারে কোনো বাইরের কাজে ইনভলভ হওয়া যাবে না? যেখানে দাঁড়িয়ে আছো সেখানেই দাঁড়িয়ে থাকো। অভিজিৎ আরও 5 মিনিট অপেক্ষা করল। ওদিকে তার সেলফোনে আবারও ফোন এলো দেবস্মিতার মায়ের। তুলে কি জবাব দেবে তাকে, তাই ফোনটা তুলল না। তারপর সে সোজা নিচে গিয়ে রিসেপশনিস্ট পায়েলকে ফাইলটা ধরিয়ে দিয়ে, ম্যাম খোঁজ করলে এটা একটু দিয়ে দিও তো, ঠিক আছে? কথাটা বলে সে অফিসের বাইরে বেরিয়ে গিয়ে সোজা যেদিকে হসপিটাল, যেই হসপিটালে দেবস্মিতা ভর্তি হয়েছিল সেই হসপিটালের উদ্দেশ্যে রওনা দিল। দেবস্মিতা আর দেবস্মিতার মা বেশ অনেকক্ষণ ধরে তার অপেক্ষা করছিল, কিন্তু শেষটায় অভিজিৎ আসছে না দেখে বাধ্য হয়ে ডিসচার্জ নিয়ে সবে দেবস্মিতা দুই হাতের স্ট্রেচারে ভর দিয়ে বাইরে বেরিয়ে গাড়িতে বসতে যাবে কি, কোথা থেকে অভিজিৎ এসে দেবস্মিতার হাতটা ধরে, সাবধানে ওঠো। দেবস্মিতা অভিজিতের হাতটা সাপোর্ট পেয়ে গাড়িতে সহজেই উঠে বসল। কিন্তু দেবস্মিতার চোখ মুখের ভাষা দেখে অভিজিৎ বুঝল তার অভিমান হয়েছে। সে হয়তো আশা করেছিল অভিজিৎ এসে তাকে ছুটি করে নিয়ে যাবে। অভিজিৎ সেই মুহূর্তের জন্য দেবস্মিতার অভিমানী চোখ এড়িয়ে তার মাকে জিজ্ঞেস করল, মাসিমা, ভেতরে সব কাজ হয়ে গেছে? হ্যাঁ বাবা, ঠিক বুঝতে পারছিলাম না হিসেব নিকেশের ব্যাপারটা, তাই তো তোমাকে বারবার করে ফোন করছিলাম। দুঃখিত মাসিমা, আসলে অফিসে। আচ্ছা, কই সব কাগজগুলো দেখি, আমি আরেকবার ভালো করে জেনে বুঝে আসি, আপনি গাড়িতে উঠে বসুন। অভিজিৎ হসপিটালের ভেতরে চলে গেল। যাওয়ার আগে আর একবার দেবস্মিতার দিকে তাকালো, দেখল সে অন্যদিকে মুখ ফিরিয়ে বসে আছে। কিছুক্ষণ পর অভিজিৎ হসপিটালের ভেতর থেকে একটা ব্যাগ আর হাতে কিছু টাকা নিয়ে বেরিয়ে এলো। এসে সেটা দেবস্মিতার মায়ের দিকে বাড়িয়ে দিয়ে বলল, ওষুধের টাকা, ওরা একটু গন্ডগোল করেছিল, আর এটা এটা ওটাই, আর এই যে এটাই কী সব আছে ফেলে এসেছিলেন। অভিজিতের মা সেগুলো হাতে নিয়ে অভিজিতের দিকে করুণ চোখে চেয়ে বলল, তোমার মতো আজ আমারও যদি একটা ছেলে থাকতো। এত কেন চিন্তা করছেন, আমি তো আছি। তারপর দেবস্মিতাকে উদ্দেশ্য করে বলল, দেবস্মিতা, পরের সপ্তাহে আর একবার চেক আপ করাতে আসতে হবে, মাসিমাকে আসতে হবে না, আমি তোমায় নিয়ে আসবো, কেমন? দেবস্মিতা অভিজিতের কোনো কথার উত্তর করল না। ওদের গাড়িটা ছেড়ে চলে যাওয়ার সাথে সাথে অফিস থেকে ফোন এলো, ম্যানেজারের ফোন। হঠাৎ আমাকে কেন ফোন করছে ভাবতে ভাবতে অভিজিৎ ফোনটা রিসিভ করলে পর ম্যানেজার তাকে, কি ব্যাপার অভিজিৎ, তোমার মতো সিনিয়র একজনের অভিযোগ শুনতে হচ্ছে কেন আমাকে? অভিযোগ কে করেছে? Ivy ma'am? হ্যাঁ, তুমি নাকি তোমার পার্সোনাল কাজের জন্য অফিসের কাজ ছেড়ে বেরিয়ে গেছো। বিশ্বাস করুন স্যার, আমার ভীষণ প্রয়োজনীয় একটা কাজ ছিল, আর তাছাড়া আমি তো কাজ গুছিয়েই এসেছি। তাও সিনিয়রদের সবসময় রেসপেক্ট দিতে হয়, তোমার কাজে উনি অপমানিত বোধ করেছেন, গিয়ে ক্ষমা চাইবে, আর ইন ফিউচার এমন অভিযোগ না শুনতে হয় আমাকে। Okay sir. সেদিন অফিসে ফিরে বিনা দোষে অভিজিৎকে ক্ষমা চাইতে হলো আইভি ম্যামের কাছে। আইভি ম্যাম মনে মনে যেন হাসলেন আর বললেন, এই তো সবে শুরু, আমাকে ইগনোর করার জন্য তোমায় অনেক টর্চার সহ্য করাবো অভিজিৎ।
সেদিন অভিজিতের মনটা ভীষণ খারাপ হয়ে গেল। সবার সামনে নিজেকে ছোট হতে দেখতে কেই বা চায়। আচমকা বিষণ্ণ মনে বসে থাকা অবস্থায় তার চোখ পড়ল কাগজে মোড়া লক্ষ্মী মূর্তিটার ওপর। দেবস্মিতার সাথে তো এমনিই তাকে দেখা করতে হতো, সে যে তার ওপর অভিমান করে বসে আছে। তাই ওই মূর্তির ছোটে সে ভাবল সেদিনই ওটা ফেরত দিতে যাবে ওদের বাড়িতে। নমস্কার বন্ধুরা, শেষ হলো চতুর্থ পর্ব। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও অবসর সময় এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে।